আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? চলছে রোজার মাস, তো সে রোজাকে কেন্দ্র করে আমরা এই রোজা কেন্দ্রিক আটটি বাক্য লিখেছি। আমরা চেষ্টা করব এই আটটি বাক্য ইংরেজিতে অনুবাদ করার। আজ আমি রোজা আছি। I am fasting today. I am fasting today. তুমি কি আজ রোজা আছো? Are you fasting today? তুমি কি রোজা আছো? Are you fasting today? তুমি কয়টা রোজা করেছো? কয়টা, তার মানে how many. How many fast have you kept? Have you kept? আমি সব কটা রোজা রেখেছি বা করেছি। I have kept, আমি রেখেছি, অল the fast, আমি সব কটা রোজা রেখেছি। আজকে কততম রোজা চলতেছে? কততম রোজা চলতেছে, তার মানে নাম্বার বোঝাচ্ছে এখানে। What is the number of the fast today? What is the number of the fast today? আজ দশতম রোজা চলতেছে। Today is the tenth fast, অথবা আমরা বলতে পারি today is the tenth day of fasting. আজকে ইফতারের সময় কত, মানে সময়টা কত? তো what is the time, সময় উল্লেখ করছে। What is the time for iftar today? What is the time for iftar today? রোজা ভাঙার সময় হয়েছে। এখানে ভাঙা বলতে মূলত বোঝাতে চাচ্ছে রোজাটা খোলার সময় হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি it's time to break the fast. It's time to break the fast. রোজা ভাঙার সময় হয়েছে। So that's all today.